নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গত 2023 সালের 26 এপ্রিল 14 বছরের এক কিশোরের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করে হীরাপুর থানার পুলিশ। পুলিশ তদন্তে নেমে তিনজনকে গ্রেপ্তার করে। তার মধ্যে কিশোরের বন্ধু সূর্য মণ্ডল, তার দাদা বিট্টু মণ্ডল এবং তার মামা সুজয় মণ্ডল। ঘটনার বিবরণে আইনজীবী জানান, 2023 সালের এপ্রিল মাসে 14 বছরের এক কিশোর ঘর থেকে বার হবার পর নিখোঁজ হয়ে যায়। বাড়ির লোক তাদের 24 ঘন্টা পর আসতে বলে পরদিন কিশোর বাড়ি না আসাতে পুনরায় হীরাপুর থানায় গিয়ে অভিযোগ জানাবার পরদিন দামোদর নদীর ওপর রেলওয়ে ব্রিজের পাশে একটা জলাশয় থেকে বস্তাবন্দি মরদেহ উদ্ধার করে জেলা হাসপাতালে পাঠানো হয়। পুলিশ তদন্তে নেমে তিনজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে জানা যায়, তাদের ছেলেটার জন্য মুক্তিপণ আদায়ের উদ্দেশ্য ছিল, কিন্তু কয়েকজন তাদের দেখে নেওয়ার কারণে খুন করা হয় এবং বস্তার মধ্যে ঢুকিয়ে জলাশয়ে ফেলে দেওয়া হয়। পুলিশ তদন্তে নেমে বস্তা, টেপ এবং দড়ি বিক্রেতা সহ 38 জনের সাক্ষ্য নেওয়া হয়। শুক্রবার বিচারক সাজা হিসাবে বিট্টু মণ্ডল, তার মামা সুজয় মণ্ডলকে যাবজ্জীবন কারাদণ্ডের রায় ঘোষণা করেন এবং অন্য আরেকজনকে নাবালক হবার কারণে বিচারক জুভেনাইল আদালতের বিচারের জন্য পাঠিয়েছেন।
वो अपने दोस्त लोग के संग खेलने। वो 26 मार्च 2023 को वो अपने दोस्त लोग के संग खेलने, वो दोस्त उसको बुला के ले गया है और उसे वो तालाब है कोई वहाँ पर, क्या नाम कौन सा भैरव मंदिर है वहाँ पर उसे मार उर के बोरा में बंद करके फेंका गया था। वो तो हम लोग को रिकवर हुआ 2 दिन के बाद, 2-3 दिन के बाद रिकवर हुआ। तो हमने उसे सदर अस्पताल में खाई तो देखा तो पूरा तरफ टेप उप से बांधा हुआ था, हाथ पीछे तरफ बांधा हुआ था, ब्रूटली मर्डर किया।
तो ये कौन लोग किया था?
सर ये तो पकड़ा है सर आज जिनको सजा हुआ है।
ये आपको ये सूचना कब मिली कि उसके साथ ऐसा घटना घटा है?
सर उस दिन उसकी मम्मी जब FIR करवाने गई थी तो वो तो FIR तो 24 घंटा पहले नहीं करता है, तो हम तो गए थे, थाना वाला बोले कि आपका कल FIR होगा। जो FIR होने के बाद उन लोग सर्चिंग में लगा, लेकिन सब मिला 2 दिन के बाद। वो कोई हिसाब से नहीं मिला, तो त्रिवेणी का कोई कैमरा से।
आप कौन है?
हम उनके मामा हैं, विशाल अग्रवाल।
क्या नाम है?
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ।
নিউজ, সত্যের পাশে, সময়ের
সে থাকে অন্ডালে। অন্ডালে গিয়ে পুলিশ বান্ধবীকে জিজ্ঞাসাবাদ করে। বান্ধবী আলটিমেটলি স্বীকার করে যে আগের দিন রাতেই বান্ধবীকে বলেছিল যে আমি এমনি বড় লোক হতে হবে আমাকে, আমি একটা বাচ্চা কিডন্যাপ করার ঠিক করেছি। বান্ধবী ভাবে যে এমনি মজা করছে, কথাটা হালকাভাবে উড়িয়ে দেয়। পরের দিন সন্ধেবেলায় ওকে আবার ফোন করে এবং ফোন করতে করতে কেঁদে দেয়। দিয়ে তারপর বলে যে তুমি কালকে যেটাকে ইয়ার্কি ভাবছিলে সেটা অ্যাকচুয়ালি হয়ে গেছে, আমি মামা ভাই মিলে বাচ্চাকে কিডন্যাপ করে মার্ডার করে দিয়েছি। এছাড়াও এই মামলায় যেখান থেকে দড়ি কিনেছিল, যে দোকান থেকে ওই বস্তা কিনেছিল, যে দোকান থেকে ওই টেপ কিনেছিল, সেই সমস্ত লোকরা এদেরকে আইডেন্টিফাই করে, কনফার্ম করে যে হ্যাঁ, ঘটনার আগে এরা টেপ কিনেছিল। তো আমরা 38 জন উইটনেস এক্সামিন করেছিলাম। সমস্ত সাক্ষ্য সবুতের ওপর বেস করে কোর্ট দুজনাকেই পরশু দিন দোষী সাব্যস্ত করে কিডন্যাপিং, মার্ডার, অপরাধমূলক ষড়যন্ত্র এবং তথ্য প্রমাণ লোপের অভিযোগে। আজকে সাজা ঘোষণার দিন ছিল। 302 মানে মার্ডারের জন্য দুজনাকেই যাবজ্জীবন কারাদণ্ড দিচ্ছে, আর বাকি তিনটে অফেন্সের জন্য বিভিন্ন পানিশমেন্ট দিয়েছে।
কার কার যাবজ্জীবন হয়েছে নামগুলো?
বিট্টু মণ্ডল এবং তার মামা উদয় মণ্ডল, আর আরেকজন যে, তার নাম হচ্ছে সুরজ মণ্ডল, ছোট ভাইটা। ছোট ভাইটা যেহেতু তারও বয়স তখন ওই 14 না 15 বছরই ছিল, তার বিচারটা জুভেনাইল জাস্টিস বোর্ডে পেন্ডিং আছে।
যে মারা গেছে তার নাম?
যে মারা গেছে তার নামটা মুখ থেকে বলা হবে, তার মা বাবা এখানে দাঁড়িয়ে আছে। 14 বছরের বাচ্চা, 14 বছর।
सर ये सर, ये घटना कब का है?
हीरापुर थाना की। ये घटना है 26 अप्रैल।
26 अप्रैल।
मार्च, 26 मार्च 2023।
26।
নিউজ, সত্যের পাশে, সময়ের।